কোরিয়ানদের মতো ধপধপে ফর্সা উজ্জ্বল ত্বক পেতে চান, দাগমুক্ত, তাহলে অবশ্যই এই রেমেডিটি ত্বকে ব্যবহার করুন। ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বক হবে ধপধপে ফর্সা উজ্জ্বল দাগহীন। এখানে আমি 2 চা চামচ পরিমাণ ভাতের চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে ভাতের চালের গুঁড়ার পরিবর্তে আতপ চালের গুঁড়াও নিতে পারেন।
এভাবে চাল গুঁড়ো করে সংরক্ষণ করে রাখলে যে কোনো সময় কম সময়ের মধ্যে ঝটপট যে কোনো ফেস প্যাক তৈরি করতে পারেন।
ভাতের চাল অথবা আতপ চাল দুইটিকে পানি দিয়ে ক্লিন করে এরপর ধুয়ে এরপর শিলপাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন।
এখানে আমি 2 চা চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়া ত্বক থেকে দাগ ছোপ দূর করবে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে, ত্বক ফর্সা উজ্জ্বল করবে।
এই ভাতের চালের গুঁড়া অথবা আতপ চালের গুঁড়া ত্বক থেকে দাগ ছোপ দূর করে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল করে।
এরপর এখানে 2 নাম্বার অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল।
এরপর এখানে অ্যাড করে দেব নারকেল তেল।
এখানে নারকেল তেলের পরিবর্তে আপনারা যে কোনো নারকেল তেল, প্যারাশুট তেল।
এখানে আমি ত্বকে ব্যবহারের জন্য প্যারাশুট নারকেল তেল অ্যাড করছি। আপনারা যে কোনো নারকেল তেল, অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল নিতে পারেন। শীতকাল গরমকাল দুই সময়ে কিন্তু ত্বকে নারকেল তেল ব্যবহার করা ভালো। এতে করে রুক্ষ শুষ্ক খসখসে ত্বক সফট এবং কোমল থাকবে, ত্বক থেকে বয়সের ছাপ দূরে থাকবে, ত্বকে কখনোই বয়সের ছাপ পড়তে দেবে না, ত্বক থাকবে টান টান ফর্সা উজ্জ্বল। এখানে 1 চা চামচ পরিমাণ আমি নারকেল তেল অ্যাড করলাম। আমি আবারও বলছি, নারকেল তেলের পরিবর্তে অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল একটি অ্যাড করে দেবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বককে রুক্ষ শুষ্ক ভাব থেকে দূরে রাখবে, বিশেষ করে শীতকালে। অনেকের আছে মুখের ত্বক ফেটে যায়, প্রচুর পরিমাণে রুক্ষ শুষ্ক হয়ে যায় শীতকাল গরমকাল দুই সময়েই। গ্লিসারিন আপনারা অল্প পরিমাণ যে কোনো ফেস প্যাকে ব্যবহার করুন, এই রুক্ষ শুষ্ক ভাব থেকে মুক্তি পাবেন। এবং বয়সের ছাপ, বলিরেখা যেটাকে আমরা বলি, ত্বক কুঁচকে যাওয়া, চামড়া ভাঁজ পড়ে যাওয়া, এই সকল সমস্যাও কিন্তু দূর করে দেবে গ্লিসারিন। এখানে আমি অল্প পরিমাণ গ্লিসারিন অ্যাড করে দিলাম। 3 থেকে 4 ফোঁটা গ্লিসারিন অ্যাড করবেন যে কোনো ফেস প্যাকে। এরপর লাগবে হলো আমাদের আলু। এখানে আমি একটি মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে এরপর পানি দিয়ে ক্লিন করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, কারণ এই ফেস প্যাকে আমাদের আলুর রস লাগবে। আলুর রস ত্বকে ব্যবহারের ফলে ত্বক থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যায়। এবং আলু এমন একটি উপকরণ যেটি সকল বয়সের সবাই ত্বকে ব্যবহার করতে পারেন, কোনো প্রকার ক্ষতি হবে না আলু ব্যবহারে, বরঞ্চ ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে ত্বক দাগহীন ফর্সা উজ্জ্বল হবে। এখানে মাঝারি সাইজের একটি আলু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে পারেন সেভাবে করে আলুর রস সংরক্ষণ করে নেবেন। এরপর আমি এখন এই ঝুরি করা আলু থেকে রস সংরক্ষণ করে নেব। তো আমি এভাবেই ডাইরেক্ট ফেস প্যাকে দিয়ে দিচ্ছি।
এখন আমি হাত দিয়ে চিপে ছাঁকনির সাহায্যে এখানে আলুর রস ছেঁকে সংরক্ষণ করে নেব। এটি যেখানে লাগাবেন সেখানেই হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। ছেলে মেয়ে সকল বয়সে সবাই এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। কোরিয়ানদের মতন দাগহীন ফর্সা উজ্জ্বল ত্বক হবে। আমরা কিন্তু পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেলি এই রূপচর্চার জন্য অথবা মুখ থেকে মেস্তার দাগ দূর করার জন্য। এভাবে আপনারা ফেস প্যাক তৈরি করে ঝটপট ত্বকে ব্যবহার করে দাগমুক্ত ফর্সা উজ্জ্বল ত্বক পেতে পারেন। এখানে আমি আলুর রস অ্যাড করে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মনে হয় ফেস প্যাকটি একটু পাতলা হয়েছে, তাহলে এখানে অল্প পরিমাণ আবারও চালের আটা অ্যাড করে দেবেন, মানে চালের গুঁড়া। তো আমি এখানে অল্প পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফেস প্যাকটির ঘনত্ব ঠিক এইরকম হবে। এখানে যতটুকু চালের গুঁড়া লাগবে আপনারা এখানে অ্যাড করে এরপর ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর লাস্ট একটি উপকরণ এখানে অ্যাড করছি, সেটি হলো কাঁচা দুধ। কাঁচা দুধ অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল করে কাঁচা দুধ, ত্বক থেকে দাগ ছোপ দূর করে কাঁচা দুধ। কাঁচা দুধের পরিবর্তে এখানে রোজ ওয়াটার অ্যাড করতে পারেন। রোজ ওয়াটার অথবা কাঁচা দুধ 1 থেকে 2 চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নেবেন। তৈরি হয়ে গেছে এটি ত্বকে ব্যবহার করার জন্য। নারী পুরুষ সকল বয়সের সবাই এটি ত্বকে ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক ওভাবে আপনারা মুখের ত্বকে ব্যবহার করবেন। অল্প পরিমাণ ঠিক এভাবে নিয়ে আপনারা ক্রিম যেভাবে ত্বকে ব্যবহার করে ঠিক এভাবে এটি ব্যবহার করতে পারেন। এটি এমন একটি ফেস প্যাক, এটি ত্বক থেকে তো দাগছোপ দূর করবে, কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল করবে। রাতে ঘুমানোর আগে ঠিক এভাবে মুখের ত্বকে আপনারা এটি ব্যবহার করবেন। এটি আপনারা নাইট ক্রিম হিসাবেও ত্বকে ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণ ঠিক এভাবে হাতের আঙুলে নিয়ে ঠিক এভাবে ত্বকে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে লাগিয়ে রাখবেন অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট। আপনারা চাইলে এটি সারা রাত মুখে লাগিয়ে রাখতে পারেন ক্রিমের মতো, অথবা 10 থেকে 15 মিনিট রেখে পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিতে পারেন। এটি সপ্তাহে 3 থেকে 4 দিন ত্বকে ব্যবহার করবেন।